তো গাইস আবারও চলে এলাম লাইভে। যারা যারা ফ্রি টপ আপ নেবে, যারা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চান তারা তারা জয়েন হয়ে যাবেন গাইস। যারা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চান গাইস, যারা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চান আইডিতে গাইস, যারা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চান, যারা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চান, স্ক্রিনে ডাবল ক্লিক করে ফলো করে সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করেন গাইস। স্ক্রিনে ডাবল ক্লিক করেন গাইস, স্ক্রিনে ডাবল ক্লিক করে গাইস। যারা যারা ডায়মন্ড নেবেন তারা স্ক্রিনে ডাবল ক্লিক করেন গাইস, স্ক্রিনে ডাবল ক্লিক করেন। যারা ফ্রী ডায়মন্ড নেবে চান, যারা ফ্রী ডায়মন্ড নেবে চান তারা স্ক্রিনে ডাবল ক্লিক করেন ভাই। যারা ফ্রী ডায়মন্ড নেবে চান এই ভাইয়ের আইডিতে ডায়মন্ডের এসে খেলান ভাই। 2K diamond give ডান চলে গেছে গাইস। ভাই 2K diamond পেয়ে গেছে গাইস। নেক্সট কি আছে ভাই? নেক্সটে কি? নেক্সটে যেই আছে ভাই ইউআইডি কমেন্ট করো ভাই। নেক্সটে যেই আছে ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো ভাই। নেক্সটে যেই আছে সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো ভাই, সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। নেক্সটে যারা যারা আছো সবাই সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো ভাই। সাবস্ক্রাইব করে ইউআইডি না কমেন্ট করলে কিন্তু আজকের মতো ডায়মন্ড গিফট করা বাদ হয়ে যাবে গাইস গাইস গাইস।
সাবস্ক্রাইবার করে কমেন্ট করো ভাই, একদম দিয়ে দিছি ভাই ডায়মন্ড ভাই। আর কেউ ডায়মন্ড নিতে চাইলে ভাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করতে হবে ভাই। সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করো ভাই, subscribe, give me subscribe bro, let's go UID, subscribe করে আইডি করো ভাই। সাবস্ক্রাইব ব্রো, সাবস্ক্রাইব करके यूआईडी कमेंट, यूआईडी कमेंट करो भाई। डायमंड कैसे केमन केमने के तो हम लोग कैसे डायमंड गिव अवे करेंगे भाई, डायमंड गिव अवे भाई।